এই স্যার আসছে, চুপ কর।
গুড মর্নিং, কেমন আছো সবাই?
গুড মর্নিং স্যার, আমরা ভালো আছি।
আচ্ছা বসো বসো। রবি, তুমি মনে হচ্ছে কিছু বলতে চাও, কি বলবে বলো।
স্যার, গতকাল ভাওয়েল ও কনসোনেন্ট নিয়ে আলোচনা হয়েছিল।
বসো, বেশ বেশ। গতকাল আমরা ইংরেজি বর্ণমালাতে ছাব্বিশটি বর্ণ আছে জেনেছিলাম। আরও জেনেছিলাম যে তাদের মধ্যে পাঁচটি ভাওয়েল ও একুশটি কনসোনেন্ট আছে।
স্যার, ভাওয়েল ও কনসোনেন্টের বাংলা মানে কি?
হুম, ভাওয়েলের বাংলা স্বরবর্ণ ও কনসোনেন্টের বাংলা ব্যঞ্জন বর্ণ। সোমা, তুমি বলো তো ভাওয়েল কোনগুলো আর কনসোনেন্ট কোনগুলো? ও রবি, বসে পড়ো বসে পড়ো, বসো বসো।
স্যার, ভাওয়েল হলো পাঁচটি, এরা হলো A E I O U. R consonant হলো একুশটি, A E I O U. এই পাঁচটি Vowels বাদে বাকি বর্ণগুলো এরা হলো B C D F G H J K L M N P Q R S T V W X Y Z. Sir, ওখানে তো আবার সেমি ভাওয়েলসও আছে, ওরা হলো ডাব্লু ও ওয়াই, তাই তো স্যার?
বাহ বাহ, বসো, দেখছি তোমার বেশ মনে আছে। হ্যাঁ, তাহলে জেনেছিলাম যে ডাব্লু ও ওয়াই এই দুটি সেমি Vowels, কারণ কারণ এরা ওয়ার্ডে কখনো কনসোনেন্ট রূপে আবার কখনো ভাওয়েল রূপে বসে। এরা যখন ওয়ার্ড বা শব্দের মাঝে বা শেষে বসে তখন এরা ভাওয়েলের মতো কাজ করে। যেমন sword, S W O R D, এখানে ডাব্লু ও এর সাউন্ড নিয়েছে। আর cry, C R Y, cry, এখানে ওয়াই লাস্টে আছে, এখানে ওয়াইটা I sound নিয়েছে। আর যদি ডাব্লিউ আর ওয়াই ওয়ার্ডের প্রথমে বসে তাহলে এরা কনসোনেন্ট রূপে থাকে।
তবে বলি যে এই ডাব্লিউ আর ওয়াইকে পুরোপুরি কিন্তু ভাওয়েল বলা যায় না, কারণ এরা কোনো সিলেবল তৈরি করতে পারে না যেভাবে ভাওয়েল সিলেবল তৈরি করতে পারে। আর সিলেবল মানে হলো শব্দাংশ। যখন কোনো আমরা একটা শব্দ বা ওয়ার্ডকে উচ্চারণ করি তখন সেটাকে কতগুলো অংশে আমরা ভেঙে নিই, আর সেই অংশগুলোই হলো সিলেবল বা শব্দাংশ। প্রতিটি শব্দাংশে কিন্তু ভাওয়েল সাউন্ড থাকবেই। যেমন একটা ওয়ার্ড ধরো ম্যাঙ্গো, এখানে যদি ওয়ার্ডটাকে আমরা ভাঙি তাহলে কি হবে? ম্যাঙ্গো। দুটো অংশ পাচ্ছি, মানে দুটো সিলেবল আছে। একটাতে ভাওয়েল সাউন্ড পাচ্ছি এ, আর একটাতে পাচ্ছি ও। এখানে ম্যাঙ্গো হলো ডাইসিলেবিক ওয়ার্ড। কি তোমরা বুঝতে পারছো তো?
হ্যাঁ স্যার।
বেশ, আবার ধরো শুধু যদি গো, গো ওয়ার্ডটা ধরি তাহলে গো মানে যাওয়া। এখানে যদি গোটাকে আমরা উচ্চারণ করি তাহলে দেখতে পাচ্ছি গো, গ যুক্ত ও, এখানে ভাওয়েল সাউন্ড পাচ্ছি ও। অতএব এই গো ওয়ার্ডটা হলো মনোসিলেবিক, মানে যার একটা মাত্র সিলেবল রয়েছে। তাহলে কোনো ওয়ার্ডের একটা সিলেবল থাকলে মনোসিলেবিক, দুটো থাকলে ডাইসিলেবিক, তিনটে থাকলে ট্রাইসিলেবিক, চারটে বা তার বেশি থাকলে পলিসিলেবিক বলা হয়। হুম, তাহলে আজ এখানেই থাক। আগামীকাল আমরা আর্টিকেলস নিয়ে জানবো, তোমরা সবাই থাকবে কিন্তু।